সাধু বাবা।
কি হয়েছে বৎস?
এই বচ্চ, তোমাকে তো বসতে বলা হয় নাই। ওঠ শালা ওঠ।
এ বৎস, কি হয়েছে তোর? বল বস।
সাধু বাবা, আমার বউ বাবা 7 দিন ধরে হাঁকবির পায় না বাবা। আমি ল্যাপের নিচে মুখ দিলি বাবা, আর আমার আর ল্যাপের মধ্যে মুখ দিবেন মনে কয় না বাবা। আমার গ্যাসের বড়ি খাতি খাতি বাবা আমার লাড়িত গাও ধরে গেছে বাবা। তুমি কি করবে বাবা হরো, আমাকে একখান তাবিজ দেন বাবা, আমার জীবন শেষ বাবা, না হইলে আমি মরলিম বাবা।
শালার কামরূপ কামাখ্যাতেন ঘুরে আসলিম, উস্তাদ তো আমাকে এই রোগের কোনো ওষুধ দিলে না। হ্যাঁ যাক, আমার সাথে একখান বড়ি দিতেই যাক, কামে লাগি যাবি নি। এলে বর্ষ, এই ওষুধটা টানা 3 মাস তোর বকলি যায় খাওয়াবো, সকালে, দুপুরে আর রাত 3টের সময় খাওয়া দিব। যা সর, হ্যাট সর সর সর।
ঠিক আছে বাবা।
আর গোর বাড়ি বাবার 3টে বাড়ি লি যা, আশীর্বাদ। যা হ্যাট সর, যা রোগীর সরাসরি আই.
শালার এইটুক ওষুধ 25 গ্রাম ওষুধ 3 মাস ভরি বলে খাওয়াবো। এইটুক ওষুধ 3 মাস কেবারে খাওয়াবে? শালে কাজ লিয়ে যায় মুঠ একবারে খাওয়া দেবো, পেট একবারে খালি যাই।
বাবা বাবা, আমার বোর হাগালারি পাদালারি সব এক হয়ে গেছে বাবা। বাবা এর একটা কিছু করো বাবা।
আমি না।
বাবা বাবা আমার ভুল হয়ে গেছে বাবা, এই যে কানে ধরছি বাবা, বাবা এই যে ভুল হয়ে গেছে।
কি হয়েছে বল আমায়।
বাবা আমার বোর আমি 6 মাস ধরে বিয়ে করছি বাবা, আমার বোর ছালপাল কিচ্ছু হয় না, এর একটা সমাধান দেন বাবা।
উস্তাদ, এর আগের বার তো 6টা মিশন কমপ্লিট করছি, 7 নাম্বার মিশনটা আমাকে দিও উস্তাদ।
হাক মৌলা।
ইল বাবা ইল।
বাবা কি করবে হরো, তুমি যদি কও তে আমি বউ তালাক দিয়ে দেবো।
তালাকি তো তোকে দেওয়া হবো। আমার 20-30টা সিরিয়ালও রয়েছে, তাই আমার হয় না। আবার এদিকে আবার আচ্ছার হরবই রাইস, আর আমার বিচ্ছুক তো দেবই ল। আচ্ছা, তোদের বাড়ি কোথায়?
ওই উত্তরপাড়া।
আচ্ছা, তোর বউক যদি সুস্থ করতে চাস টানা 3 মাস ডোজ দেওয়া লাগবি। আমার নিজের হাত দি তোর বউক খাওয়া দেওয়া লাগবি ওষুধ। 3 মাসের 90 দিন, মানে 75 দিন আমি যাব, আর 15 দিন আমার সিপাহী যাবি, তাহলেই 90 দিন।
বেটা শালা, বেটা শালা যাবি 75 দিন আর আমি যাব 15 দিন। শালা বেটা শালা হয়েছে বন্ড বাবা, বেটা শালা যাবি 75 দিন আর আমি যাব 15 দিন। শালা আমি যাব 75 দিন, ওই বেটা শালা যাবি 15 দিন। এই বীর আমাকে 75 দিন না যাবি দেয়, শালার বন্ডামো পীরগিরি আমি ছুটা দেবো, ফাঁস করে দেবো শালার বন্ডামো। শালা শালা খুব বন্ডামগিরি সেইছে।
এ গোর, যাও, কালকে তোমার বাড়ির ডিউটি শুরু।
তালি বাবা কাম অভিনীত।
হ্যাঁ যাও যাও যাও
যাও যাও যাও, কালকে তো অ্যাকশনে যাবো আমি, কামও বিলাই না, যাও কামবি যাও।
আরে কথা কল সোজা কোষ, এহা বেহা কথা কোষ নিকল।
কথা তো সোজাই করছি, হ্যাঁ হ্যাঁ কব কে, কালকে তো আমার ডিউটি শুরু।
বাবা দেখি আজ উত্তির মুখ বইছে। বাবা বাবা, আমার পায়ে গ্যাস্ট্রিক মুখে গা।
তাতে তুই মরি যা হারাম জাদা,
তাহলে কি আমার এ রোগের কোনো চিকিৎসা নাই?
তুই মরি যা, তোর চিকিৎসা আছে।
এ তোর চিকিৎসা আছে, হেনে আয়। ওনে পাক খালু কে
বুঝতে পারিনি। ওখানে বসে রয়েছে। হ্যাঁ।
তোর চিকিৎসা আছে। এই যে গন্ধ বাদালে পাতা 3 কেজি লবণ দিই একবারে গুলা এক ডোকে খায় ফেলা দিব, লাখ ধরি।
লাখ ধরি লয়, মুখ আটকা লাহের মধ্যে দিয়ে খাবো।
ইল বাবা সুরেশ্বরী।
বাবা জগদীশ।
সাধু বাবা, সাধু বাবা, আমি সংসার লিয়ে উলিট পালাট আছি। রাতের বেলা ঘুমাইসলি বউ মা ললির পর পাড়া দি জিবি বাহিরে হেলায়, সেই জিবি আবার বা পা দি দলে। আমি একটু বিপদে আছি বাবা, এর একটু সমাধান হয়ে দাও।
তোর বোর মুহের মধ্যে 40 কেজি পিঁপড়ির গুড়ালি দিগা।
আমার সুখের বিছনায় সিহি হাগে।
এ বুদাই বিছনায় সি হেগলে তো তোর সমস্যা কি?
কথা কম কল, বিছনা কি তোর?
হ্যাঁ দরবেশ বাবা, পিঁপড়ির গু আমি 40 কেজি পাবো কোনে?
হ্যাঁ পাবে পাবো পাবে।
তাই কোনোদিন সম্ভব? এত কোনোদিন পিঁপড়ি হাগে?
শোধনে পড়লে তুমি যাবা, ও হাগে। লাও ওটো ওটো লাও। এ বাড়ি বাবার দূরে বাড়ি খা, সোজা লিলুসার বিটি যাবাও। দাবো এ হে দাবে না কে? হ্যাঁ
ওরে মারে, মাজা ভেঙে দিতেছে রে সাধু বাবার চামচা এমন ধরে মারিছে।
ইল বাবা সুরেশ্বরী।
হক মাওলা।
এ বাইকে উঠিস নি কল, তুই কল ইদানিং আগে আয়। শোন, আরে আমি যেটাই হরি তুই খালি লেটা পেটা বাজাস কে? হি কি পাইছু?
তুই যে বন্ড পীর ওরা তো জানে না, আমি তো সবই জানি। আমি লেটা ফেটা বাজাবো লাই কিরা বাজাবি?
কিথেন তোর চাকরি নাই।
চাকরি তোমার করলিম না, আমি তোমার চাকরি করলিম না, তোমার মতো বন্ড হুজুরের চাকরি আমি করলিম না।
যা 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 যা।
কও।
এ।
ওই যে ডিউটির কথা মনে আছে তোর? যা যা যা।
এ রে, আমার না তো ডিউটি পড়ে রয়েছে। ইল বাবা ইল।
বাবা গাড়ি কিনা দে, নইলে বিয়া দিয়া দে।